হ্যালো ফ্রেন্ডস, আমি শতাব্দী আবার ফেসবুকের নতুন একটা আপডেট নিয়ে চলে আসলাম। প্রফেশনাল dashboard পুরোপুরি আপডেট তো নতুন চলে এসেছে। তো এরকম আপডেট কে কে পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেকে এই আপডেট পাওয়ার পরে অনেকেই বুঝতে পারছে না যে উইকলি চ্যালেঞ্জটা কোথায় দেখাচ্ছে, যেটা আমাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আসে একটা করে উইকলি চ্যালেঞ্জ। তো উইকলি চ্যালেঞ্জটা অনেকেই বলছে খুঁজে পাচ্ছি না যে কোথায় আছে। তো দেখো একদম প্রথমেই দেখো লেখা আছে উইকলি প্রোগ্রেস বলে লেখা আছে ফর্টি ওয়ান পারসেন্ট। তো ওখানে হান্ড্রেড পারসেন্ট আমাকে কমপ্লিট করতে হবে, যেটা আমরা প্রত্যেক সপ্তাহে সবাই কমপ্লিট করি। তো উইকলি প্রোগ্রেসের ওপর প্রেস করলেই দেখো এখানে চলে এসেছে, দেখো উইকলি প্রোগ্রেস। তো এখানে প্রেস করলে কিন্তু দেখাচ্ছে, দেখেছো যে কী কী আমার উইকলি চ্যালেঞ্জ এসেছে, যেটা সবারই প্রত্যেক সপ্তাহে আসে। এই যে এইগুলো এসেছে, যেমন বারোটা পাবলিক পোস্ট করতে হবে, একটা রিলস, আর নিজের চ্যানেলে একটা এস এম এস, আর ফলো, আর আর একটা রিপ্লাই কমেন্ট। তো এইগুলো তো সবাই জানো যে উইকলি চ্যালেঞ্জে এইগুলোই আসে। তো এই যে উইকলি প্রোগ্রেস বলে এখন এখানে হাত প্রেস করলে কিন্তু দেখা যাবে, ঠিক আছে। তারপরে চলে আসে দেখো ভিউ, তারপরে engagement, approx earning, net follower. তো এটা তো দেখতেই পাচ্ছ লিখে দিয়েছে। এবার অনেকে বুঝতে পারছে না যে দেখো এটা আঠাশ দিন করা আছে, এখানে সাত দিন এবং টু ডে। টু ডে করলে আজকে তুমি যা মানে আর্নিং করবা, তারপরে আজকে যা ভিউ, এঙ্গেজমেন্ট সব এখানে দেখাবে। আর সাত দিনের করলে সাত দিনের এক সপ্তাহটা দেখিয়ে দেবে। এরপরে চলে আসছি দেখো এই যে অনেকে বুঝতে পারছে না যে আমাদের আর্নিংটা কোথায় দেখাচ্ছে। এই দেখো অ্যাপ্রক্স আর্নিংয়ে হাত দিলেই কিন্তু দেখাচ্ছে, দেখো স্টার, স্টার থেকে আমার কতটা ইনকাম হয়েছে, কন্টেন্ট মনিটাইজেশনের থেকে কী ইনকাম করেছি আমি, আর সাবস্ক্রাইবের থেকে কী ইনকাম হয়েছে। তো সাবস্ক্রাইব আমার জিরো জিরো দেখাচ্ছে, কারণ সাবস্ক্রাইব আমার কেউ করেনি তো তাই জিরো এখানে। যদি কারো সাবস্ক্রাইব থাকে সেটাও কিন্তু এখানে দেখিয়ে দেবে। তারপরে দেখো আর্নিং বাই মিডিয়া টাইপস, তো এখানেও কিন্তু দেখিয়ে দিচ্ছে দেখো কিসের থেকে আমি ইনকাম করেছি। দেখো রিলসের থেকে আমি কেমন ইনকাম করেছি, ফটোর থেকে ইনকাম এসেছে কত, ভিডিওর থেকে ইনকাম কত এসেছে, টেক্সটের থেকে আমার কত ইনকাম এসেছে, স্টোরিজ থেকে আমার কত ইনকাম হয়েছে, সাবস্ক্রাইব আর এক্সট্রা বোনাস। তো এইগুলোর থেকে আমি কী কী ইনকাম করেছি সব কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে, একদম স্পষ্টভাবে দেখতে পাবা তুমি কত কী কিসের থেকে ইনকাম করেছো। তো এটা তো মেন পার্ট চলে গেল, ঠিক আছে। তো এখানে সব কিছু আছে, কন্টেন্ট মনিটাইজেশনের থেকে যা যা সব সেট আপগুলোই আছে, মানে কিসের থেকে তুমি কতটা ইনকাম করেছো সব কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। তো এই দেখো নিচের দিকে স্ক্রল করে আসলেই কিন্তু দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে কিসের থেকে কত ইনকাম হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছে। তো এবার চলো এটার থেকে এবার এবার অনেকে বলছে যে আমি পে আউট সেট আপটা খুঁজে পাচ্ছি না, আমরা যেমন পে আউট সেট আপটা দেখতাম সেটা আমি খুঁজে পাচ্ছি না। তার আগে বলে রাখি, এই যে এখানে দেখো এটাও দেখিয়ে দিচ্ছে যে লাস্ট পোস্ট, আমি রিসেন্ট যে এটা পোস্ট করলাম মর্নিং পোস্ট, তো সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছে এখানে ভিউ কত হয়েছে, আর্নিং কত হয়েছে, মানে যা যা হয়েছে সব কিছু কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে।
এবার বলে রাখি, একদম নিচে আসলে দেখো আদার্স টুলস, এখানে গেলে কিন্তু আমরা পে আউট সেট আপটাও পেয়ে যাব। অনেকে বলছে পে আউট সেট আপটা আমি খুঁজে পাচ্ছি না কোথায়, তো এই যে আদার্স টুলস, এখানে গেলে কিন্তু পে আউটটা আমরা দেখতে পাবো। এই যে পে আউট। আর বলে রাখি, পে আউটসের মধ্যে একটা নতুন আপডেট এসেছে কিন্তু। তো পে আউটসে আমি এখানে চলে আসছি। এই যে আগে থাকতো আমাদের ওভারভিউ আর ট্রানজ্যাকশান, এই দুটো অপশান থাকতো, এখন আর একটা অপশান চলে এসেছে, এই যে ট্যাক্স ফর্মস। এই যে ট্যাক্স ফর্মস, এটাও কিন্তু নতুন একটা আপডেট, তো নতুনভাবে চলে এসেছে। এখানে কিন্তু আমাদের দেখো ইমেল আইডি, মানে আমরা যখন ফেসবুকটা অন করেছিলাম তখন কিন্তু যে ইমেল আইডি দিয়ে আমরা খুলেছি সেটাও কিন্তু এখানে শো করছে। তো বুঝতে পারছো তো কত কিছু আপডেট ফেসবুকে দিয়ে দিয়েছে, মানে পে আউট সেটা পুরোপুরি পরিবর্তন করে দিয়েছে, ঠিক আছে। তো এখন এইটুকুই, এই ভিডিওর মধ্যে এইটুকুই দেখাচ্ছি, আরও অনেক কিছুই আছে যেইগুলো পরের ভিডিও।